আওয়ামী লীগ ফিরে আসবে আমি যে এটা কিন্তু সম্পূর্ণ আমার পার্সোনাল অপিনিয়ন কিন্তু আমি মনে করি এই দেশে আওয়ামী লীগ ফিরে আসবে কারণ আওয়ামী লীগ একটা বিরাট দল আওয়ামী লীগের শিকড় অনেক গভীরে সারা দেশে আওয়ামী লীগের নেতা কর্মী আছে এবং আবার ভালো করবে এদেশে এটা হবে যে যত চেষ্টা করুক ওই যে আসিফ মাহমুদ সজীব দুয়া বলছে আউমলিকে সে নিশ্চিন্ন করে দিবে হ্যাঁ গুলো এগুলো বোকাস কথা বলতে ভাই এগুলো ছোট বাচ্চা ফলাপ মানে পুরা কথা এর বাস্তবতা না এটা কিন্তু সে হাসিনা আবার এখানে আসবে একটা দুর্ভাগ্যজনক কেন বলি আপনাকে এই সরকারের কিছু কিছু লোক তারা আউমলি কে নিষিদ্ধ করবে আউমলি কে নিশ্চিত করবে এটা বলে বলে এবং তাদের কিছু আপনার বাল সুলভ কর্মকাণ্ডের কারণে তারা বরং শেখ হাসিনাকে ফেরত আনার একটা চেষ্টা করতেছে বলে মনে করি আমি এক্সাম্পল দিয়ে বলি আপনাকে যেমন ধরেন এই যে বত্রিশ নম্বরটা ভাঙা হচ্ছে ভাগ হয়েছে না আচ্ছা এটা কে ভাঙলো এটা কি সরকার ভাঙছে ভাঙে নাই সরকারকে এই ভাঙায় খুশি হইছে মনে মনে খুশি হইতে পারে আমি জানি না কিন্তু প্রকাশ্যে যেদিন ভাঙা হলো তারপরের দিন কি প্রধান উপদেষ্টা দুইবার বিবৃতি দেয় নাই দুইবার দিছে একবার দুপুরে দিছে তার মনে হয়েছে বোধ বিবৃতিটা কম হয়ে গেল আবার রাতের বেলা দিছে গভীর দুইবার তারা বিবৃতি দিয়ে এই কিন্তু নিন্দা করছে তার মানে ওনাদের নিন্দা করতে হয়েছে কেন করতে হয়েছে সারা দুনিয়াকে দেখানোর জন্য যেটি এই আমরা চাই নাই কিন্তু ওনারা কিন্তু ওনাদের চাই নাই এটাকে ওনারা প্রমাণ করতে পারছে কোনো একটা কাজের মাধ্যমে পারে নাই এর মাধ্যমে হয়েছে এটা কি এর মাধ্যমে যেটা হয়েছে সেটা হলো কি এই যে শেখ হাসিনা ইন্ডিয়ায় যে লুকাই আছে পালাই আছে অথবা ইন্ডিয়া তাকে থাকতে দিছে যখন শেখ হাসিনার বিরুদ্ধে আদালতে মামলাটা শুরু হয়েছে এবং যখন নাকি আদালত তার বিরুদ্ধে রায় দিবে অথবা আদালতে মামলার জন্য তাকে আনার প্রয়োজন হবে তখন কিন্তু সারা দুনিয়ার কাছে ইন্ডিয়া কিন্তু একটা মানে আপনার বেকায় দায় ছিল একদিন তারা বলতে পারতো না যুক্তি দিয়ে বুঝাতে পারতো না যে কেন তারা শেখ হাসিনাকে ফেরত দিচ্ছে না এখন কি হলো এই ঘটনার মাধ্যমে তারা শেখ হাসিনার পক্ষে একটা যুক্তি আমরা এই তহদি জনতা এবং তাদের যারা উস্কাইছে তারা একটা ওদের হাতে একটা যুক্তি উঠাই দিল কি যুক্তি উঠাই দিল যেমন আমাদের সঙ্গে ইন্ডিয়ার যে চুক্তিটা আছে সেই চুক্তিতে বলা হয়েছে তারা আমাদের বন্দিকে ফেরত দিতে বাধ্য তাহলে একটা অপশন আছে যেখানে ফেরত না দিলেও পারবে সেটা হলো যদি আশ্রয়দাতা রাষ্ট্র মনে করে যে এই বন্দিকে ফেরত দিলে উনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে পারেন তখন তারা নাও দিতে পারে সিম্পলি ঘটনাটা আমরা ঘটাই দিলাম বত্রিশটা আমরা ধ্বংস করে কি হলো এখন তারা বলবে যে শেখ হাসিনা দেশে নাই তার বাবার একটা বাড়ি যেটা ব্যক্তি মালিকানা ট্রাস্টের কে ট্রাস্ট কে দিয়ে দেওয়া হয়েছে প্রকরণত এটা প্রপার্টি অফ গবমেন্ট পাবলিক প্রপার্টি হয়ে গেছে সেইটা ভেঙে গুরিয়ে দিয়ে আপনারা আসলে এই সরকার আসলে একটা রাজনৈতিক প্রতিহিংসার পরিচয় দিয়েছে যেহেতু তার বারিতাই রাষ্ট্রদেশ প্রতিহিংসার পরিচয় দিয়ে মধ্যে পড়ে গেছে অতএব শেখ হাসিনা যদি রাষ্ট্র প্রতিহিংসার মধ্যে পড়বে তাহলে শেখ হাসিনা কিন্তু আমরা আনার চেষ্টা যে করতে পারতাম সেই জায়গাগুলো কিন্তু আমরা একটা সমস্যা ক্রিয়েট করলাম এই বাইটা ভেঙে এবং অন্য অন্য আওয়ামী লীগের নেতা কর্মীদের ভেঙে এই কাজটা ইনিশিয়েট কে করেছে বলেন ইনিশিয়েট কে করেছে বিদেশি বাসায় যে করছে ইনিশিয়েট তো উনি তো আলটিমেটলি ইন্ডিয়াকে সুবিধা করে দিল রে ভাই সে তো আলটিমেটলি শেখ হাসিনা সুবিধা করে দিল সারাদিন শেখ হাসিনা মানে গালাগালি করে আর আসল আমরা সে করে দেয় ভাবি এই জিনিসটা বুঝতে হবে আমাদের অর্ধশিক্ষিত লোকেরা এটা বুঝে না তারা পিসাব জিন্দাবাদ বেড়া মাঠে নেমে যায়

তারা বোকামি করছে এবং সেই বোকামিটা কিন্তু ওই মানে বাইরের প্রেসক্রিপশনই হয়েছে এবং সেই বোকামিটা কি দল নিষিদ্ধ করবে করবে ডক্টর ইউনিমেন্ট আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি গভর্নমেন্ট কোনদিন নিষিদ্ধ জাতির সঙ্গে যখন রিপোর্ট দিয়ে অনেক কথা কীছে এক জায়গায় কিন্তু ভুলে গেছে তারা কোনো দল নিষিদ্ধের পক্ষে না ইউরোপিয়ান কান্ট্রিগুলো তো পৃথিবীর কেউ এটাকে সাপোর্ট করবে না তো কিছু লোক দেয় কিছু লোক উসকে দিচ্ছে তারা তাদের মধ্যে মানে দু একজনের বলতেই হয় তারা দুই এক বিদেশে অবস্থান করে তারা ওইখান থেকে উসকে দেয় সত্য মিথ্যা আবল তাবল কথা বলে অর্ধ সত্য নানা রকম ভাবে বলে নানা রকম মানে আপনার লজিকের নানা রকম বিকৃতি করে তারা ওদের উস্কে দেয় আমি এদেরকে লক্ষ্য করে একটা কথা বলি ভাই আপনারা তো উসকে দিচ্ছেন আপনারা তো দেশে নাই আপনি দেশে আসেন ঠিক আছে হাসিনা সরকার আপনারা আসতে পারতেন না আপনাদের না এখন আসেন না কেন দেশে আসেন এসে বসেন কথা বলেন এদের সঙ্গে মিশেন যাদেরকে আপনি রাজপথে ঠেলে দিচ্ছেন তাদের সঙ্গে রাজপথে আপনিও যান আপনি ওইখানে বসে বসে আরামে বসে বসে এদেরকে নামায় দিবেন ইনকিলাব জিন্দাবাদ বলে মাঠে নামাই দিবেন নামাই দিয়ে ওখানে বসে বসে তামসা দেখবেন আপনারা শুনেন আপনি কখনো আগুন দেখেছেন আগুন যখন জ্বলে আগুনের রূপটা দেখেছেন আগুনের রূপ কিন্তু দেখতে খারাপ না আগুন দেখতে কিন্তু খারাপ লাগে না লাল রঙের জলে হ্যাঁ অল্প জলে কম জলে জলে কিন্তু আগুনটা যখন আপনি কাছে থেকে দেখবেন যখন আগুনের তাপটা পাবেন তখন আপনি জানবেন কি ভয় অবস্থার মধ্যে আপনি আছেন তো ওরা তো আগুনের তাপ পায় না ওরা আগুনের রূপ দেখ দেখে মুগ্ধ হয় মোহিত হয় এবং ভাব নেয় আমি আগুন ধরতে পেরেছি কিন্তু আমরা যারা দেশে আছি আমরা টের পাই আগুনের তাপটা কি এক জায়গায় যখন ভাঙচুর শুরু হয় ওই রাস্তা বন্ধ হয়ে যায় মানুষ তো ওদিকে যে এতে পায় না যে কারণে ভাঙচুর হয় ওই কারণ অন্য অন্য জায়গায় যখন থাকে তারা আতঙ্কিত হয় এই বুঝি আমারটাও হলো এই ভাঙচুর কোনো সমাধান নয় বিপ্লব হয়েছে ভাই সবচেয়ে বড় কথা মাথায় রাখতে হবে বিপ্লব হয়েছে অমুককে আপনি শেষ করে দিবেন অমুককে মাটির সঙ্গে মিশিয়ে দিবেন এর মাধ্যমে একটা দেশ অগ্রসর হতে পারে না আমাদের দেশের কয় কোটি লোক আপনি অর্ধেক লোককে বাতিল বলে এসেছি আওয়ামী লীগের লক্ষ্য কি ছিল জামাতে ইসলামকে বিএনপি আওয়ামী লীগ এই উদ্দেশ্য নিয়ে মাঠে নেমেছিল এবং তারা সেটা করতো ধীরে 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 করতো এবং তারা তো এক পর্যায়ে বিএনপি কে একটা জঙ্গি সংগঠন হিসেবে আখ্যায়িত করতে চেয়েছে যে রহমানের মতো মুক্তিযোদ্ধাকে বলেছে সে নাকি পাকিস্তানের ছিল। বলছে তোরে ভাই কেন বলছে তাদের লক্ষ্য ছিল বিএনপি কে নিশ্চিন্ন করে দাও তখন আমি বারবার বলেছি আপনি বিএনপির যে এই কোটি কোটি সমর্থক আছে জামাতের যে কোটি কোটি সমর্থক আছে এই লোকগুলিকে আপনি নিশ্চিন্ন করতে পারবেন না তাদেরকে কি আপনি বঙ্গোপসাগরে ফেলে দিবেন পারবেন না বিভক্ত জাতি অগ্রসর হতে পারে না এখন আমি দেখছি এই সরকারের আমলে এসেও এই অন্তর্বর্তীকালীন সরকার আমলে এসেও এই ডক্টর ইউনুসের মতো লোকের আমলে এসেও আমি দেখছি তারা দেশটাকে আগের চেয়েও তীব্রভাবে বিভক্ত করার চেষ্টা করছে এটা আমার জন্য মনে হচ্ছে ভয়ঙ্কর একটা দৃশ্য এবং আমি আবারও বলছি বিভক্ত জাতি অগ্রসর হতে পারে না দেশকে ঐক্যবদ্ধ করতে হবে যারা অন্যায় করেছে ওদের প্রত্যেককে আপনি সাজার আওতায় নিয়ে আসেন আমার কোনো আপত্তি নাই কিন্তু দেশটাকে জয়করা ভাগ করবেন না এবং দেশটাকে ভাগ করার জন্য সবাই যেন প্রাণপণে একটা কম্পিটিশন এনে গেছে এর চেয়ে দুর্ভাগ্য আমাদের আর কিছু হতে পারে না আপনি আমেরিকে আছেন আপনি ভাবেন ওখানে রিপাবলিকান বিভাজন আছে ওইটা কোনো সমস্যা না সমস্যা হলো নিশ্চিহ্ন রাজনীতিটা যখন আপনি একটা দলকে নিশ্চিন্ন করতে চান তখন ওর প্রকৃত দেশটাকে ভাগ করে দেওয়া হয় ওই বিভাজনটা মারাত্মক আমরা ভিন্ন মত থাকবো ভিন্ন ভিন্ন চিন্তা থাকবে আমাদের ভিন্ন ভিন্ন আদর্শ থাকবে কিন্তু আমরা জাতীয় এক তুমি আসতেই পারবা তুমি এখানে দরাই আপনি আমার একটা কথা বলে আমি একটা সিম্পল একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাকে মাঝখানে আওয়ামী লীগ কিছু রাজনৈতিক কমিটি ঘোষণা করলো আওয়ামী লীগ যেভাবে রাজনৈতিক কমিটি ঘোষণা করছে আমার কাছে এটা মনে হয়েছে ঠিক করে নাই কারণ তারা আড়ালে থেকে ব্যাকগ্রাউন্ড মানে আন্ডারগ্রাউন্ডে থেকে আবার শেখ হাসিনা উনি দেশটিকে পালিয়ে গেছেন উনিও ক্ষেত্রে বসে আপনার মানে আপনার কি বলে অডিও ভাষণ দিচ্ছেন এগুলো কোনোটাই আমার পছন্দ হয় নাই এটা আমি পছন্দ করি না সাপোর্ট করি না কিন্তু একটা প্রত্যন্ত এলাকায় একটা আওয়ামী লীগের কর্মী অথবা কর্মীও না সে নৌকে আমাকে ভোট দেয় তার ফ্যামিলি আওয়ামী লীগ করে আজকের থেকে পঞ্চাশ বছর ধরে আওয়ামী করে তার তো আওয়ামী লীগ একটা ফিলিংস থাকতেই পারে তো সেই লোকটা আওয়ামী লীগের জন্য যদি লিফনেট বিতরণ করতে চায় এবং যদি সেই লিফনেটে রাষ্ট্র বিরোধী কোনো কথা না থাকে তাকে আপনি কোন আইনে লীগ তো অবৈধ নিষিদ্ধ কোন রাজনৈতিক দল না আওয়ামী লীগ তো এই বৈধ রাজনৈতিক দল এই কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে করে নাই তো এই গভর্নমেন্ট ছাত্রলীগ কি নিষিদ্ধ করছে বুঝলেন এই নিষিদ্ধ করাটা ঠিক হয়েছে কি বেঠিক হয়েছে এটা অন্য তর্ক। ওই তর্কে আমি যাব না কারণ নিষিদ্ধ গভর্নমেন্ট করে ফেলেছে গভর্নমেন্ট যখন কোনো একটা নিষিদ্ধ করে এবং গভর্নমেন্টের সে আইন আছে সে আইন দিয়ে নিষিদ্ধ করছে যখন নিষিদ্ধ করছে তখন সেটা নিয়ে আর কোনো কথা বলবো না আইন সরকারের অনেক আইন থাকে যে আইনটা আপনার পছন্দ হয় না আমার অনেক আইন আছে পছন্দ হয় না কিন্তু আইনটা আমি অপছন্দ করতে পারি কিন্তু আইনটা আমি অমান্য করতে পারবো না আমি সব আইন মানার পক্ষে আমার যদি আইনটা অপছন্দ হয় আমি আইনটা পরিবর্তনের চেষ্টা করতে পারি কিন্তু আইনটা যতক্ষণ আমি পরিবর্তন না করতে পারবো অতক্ষণ পর্যন্ত আমি সেটাকে অমান্য করতে পারবো না তাহলে আইন বলে যে আওয়ামী লীগ একটা বৈধ দল যদি আওয়ামী লীগ একটা বৈধ দল হয় আইন দ্বারা তাহলে সেই দল একটা কর্মসূচি পালন করবে আপনি করতে দেবেন না কেন আমাদের এই যে আপনার প্রধান উপদেষ্টার যে মানে আপনার ইসি যিনি আছেন উনি বলেন কি বিদ্যানাকে অ্যারেস্ট করা হবে

তখন কি হুঙ্কার দিয়ে ইসুফ আলম বলছিল যে ওখানে গেলে জামাত কে আরেশ হবে বলছিল বলে নাই তো বলে নাই কিন্তু জামাদের এই কর্মসূচির বাস্তবায়নের জন্য আমি নিজে কানে শুনেছি জামাদের অনেক লিডার বলেছেন হাইকোর্ট ঘেরাও করা হবে যদি মুক্তি না দেওয়া হয় এটা তারা বলতে পারে বেআইনি কথা বলছি আমরা হাইকোর্ট ঘেরাও করতে পারি না এটা তো আদালতের ব্যাপার কিন্তু তারপর তাকে অ্যারেস্ট করা হয়েছে হয় নাই কেন হয় নাই হয় নাই কেউ এটা তাদের রাজনৈতিক বক্তব্য দেখেন এটা কিন্তু মানে রাজনৈতিক এটা কিন্তু কিঞ্চিত আইন লঙ্ঘন আছে তারপরেও এটা কিন্তু রাজনৈতিক বক্তব্য হিসেবে ইগনোর করা হয়েছে আর আওয়ামী লীগ লিফলেট বিতরণ করবে লিফলেট বিতরণ করলে তাকে গ্রেফতার করা হবে তখন পর্যন্ত কেউ জানে না ওই লিফলেটে কি আছে এটা বলে কিভাবে তাও কে বলতেছে সরকার একজন কর্মচারী মানে যার বেতন আমি আপনি দেই আমার বেতন ভোগী একজন কর্মচারী সে বলতেছে এবং ওই যে আওয়ামী লীগের লিডার অথবা আওয়ামী লীগের কর্মী তার কাছ থেকে এই লোকটাকে বেতন দিচ্ছে যে আমার চাকর বলতেছে যে আমার মনির যদি এই কাজটা করে তাহলে তারাই ম্যারেজ করুন হইলো ভাই ঠিক হলো এই জিনিস আমাদের দেশে চলছে এই যে চলছে যখন নাকি আইন প্রয়োগকারী ব্যক্তি আইন ভঙ্গ করছে তখন কিন্তু সাধারণ মানুষ ভাবে তাহলে আমি আইন ভঙ্গ করতে পারি তখন একটা বিশৃঙ্খলা তৈরি হয় এই বিশৃঙ্খলা গুলো ঠিক না চলছে না চলছে কি বলেন আপনি উনি বলতেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের মতই আছে তার আগে তো শেখাছে না তাহলে আমরা শেখেছি না সয়লাম কেন আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের মতো রাখার জন্য আপনার কেন হয়েছে দুই নম্বর কথা উনি বলছেন যে আইন সংখ্যা ভালো আছে উনি এটা বিবিসি কে বলছেন